এই প্রচন্ড গরমে প্রশান্তি এনে দেয় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত, আর তা যদি হয় বেলের শরবত। বেলের শরবত যেমন স্বাস্থ্যসম্মত তেমনি সুস্বাদু। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই ধরনের বেলের শরবতের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Story থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলুন তাহলে কিভাবে আমরা বেলের শরবত বানাবো সেটা দেখে নিই। আমি এখানে একটা বড় সাইজের একটা বেল নিয়েছি। বেলটাকে আপনি অনেকেই কাঁচা বেল পুড়িয়ে খেয়ে থাকেন, আবার অনেকে এই বেলের ভিতরে আঁশটা খালি খেয়ে থাকেন। আমি এখানে একটা বাটিতে সামান্য পানি নিয়ে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের আঁশটাকে বের করে নেব। বেলে রয়েছে হাজারো পুষ্টিগুণ। বেলে আছে carbohydrate, protein, vitamin A, vitamin C, vitamin B, calcium, potassium আর অনেক কিছু। বেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের ফ্রি রেডিকেল দূর করে এবং বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। যাই হোক, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এখন চলে যাই মূল প্রসেসে। আমি বেলটাকে সম্পূর্ণ উঠিয়ে পানিতে ভালো করে চটকে নিয়ে ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি। এবার একটা গ্লাসে কিছুটা বরফ কুচি নিয়ে এখন আমি একটা স্ট্যান্ডে দিয়ে ছেঁকে নিচ্ছি বেলটাকে। অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে নেড়ে চেড়ে ছেঁকে নিতে হবে। ভালো করে ছেঁকে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য চিনি। আপনারা চিনির পরিমাণটা যার যার টেস্টের অনুযায়ী দিয়ে নেবেন। আর যাদের ডায়াবেটিক্সের সমস্যা তারা এটা অ্যাভয়েড করতে পারেন। আপনারা চাইলে সামান্য লবণও দিতে পারেন। যাই হোক, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে তৈরি হয়ে গেল আমার প্রথমে এক প্রথম এক ধরনের বেলের শরবত। এখন আমি দ্বিতীয় ধরনের শরবত হচ্ছে আমি এই বেলের শরবতের সাথে মিশিয়ে নেব সামান্য লিকুইড দুধ। তাই একটা গ্লাসে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ, এরপর দিয়ে দিচ্ছি সেই বেলের জুসটা।
বেলের জুসটা দেওয়ার পরে আমি এর সাথে আমি অ্যাড করছি লিকুইড দুধ। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমাদের দুই ধরনের বেলের শরবত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।